আজকে পড়ালাম হচ্ছে ফ্লুইড ব্যালেন্স। তো ফ্লুইড হচ্ছে water compromise sixty percent of the body weight average। যে অ্যাডাল্ট হয়, ওর হচ্ছে বডি ওয়েট হচ্ছে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ওয়াটার থাকে তার মধ্যে। এটা আবার হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, এক্সট্রা সেলুলার, ইন্ট্রাসেলুলার। এক্সট্রা সেলুলারের মধ্যে হচ্ছে twenty percent of body weight হচ্ছে ওয়াটার থাকে, ইন্ট্রাসেলুলার হচ্ছে ফর্টি পার্সেন্ট হচ্ছে ওয়াটার থাকে। এবার হচ্ছে ডেলি নর্মাল যে ওয়াটার ব্যালেন্স থাকে, সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট টু ফিফটি বা হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড এমএল হচ্ছে ইনটেক করতে হয়। এটা হচ্ছে আউট। এবার আউটপুটটা হচ্ছে two five five hundred ml হয়। এসে condition arise from water imbalance। যখন যে ওয়াটারটা ইমব্যালেন্স হয়, এর ফলে আমাদের বডিতে যে কন্ডিশনগুলো দেখা যায়, সেগুলো হচ্ছে ডিহাইড্রেশন বা হচ্ছে ওভার হাইড্রেশন। ডিহাইড্রেশন হচ্ছে লস অফ হচ্ছে ওয়াটার। সেটা টিস্যু আর সেল থেকে যখন হচ্ছে ওয়াটারটা হচ্ছে যে লস হয়ে যাচ্ছে, তখন আমরা হচ্ছে ডিহাইড্রেশন বলি। এটা দেখা যায় যে মেলের ক্ষেত্রে হচ্ছে সিক্সটি পার্সেন্ট আর ফিমেলের ক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে বডি ওয়েটের থেকে যে হচ্ছে ওয়াটার থাকে। এগুলো কারণগুলো হতে পারে, যেমন হচ্ছে ডিহাইড্রেশনের কারণ অনেক রয়েছে, তার মধ্যে যেমন হচ্ছে inadequate drinking of water, severe diarrhea, sunstroke, এগুলোর জন্য হতে পারে। Severe vomiting, diarrhea, severe hemorrhage, burn, এগুলোর ফলে কি হচ্ছে? এগুলোর ফলে হচ্ছে ডিহাইড্রেশন হয়। ডিহাইড্রেশন সাইন সিমটমগুলো হলো thirst, sunken eye, muscle weakness, restlessness, crackle lips, sleep disturbance, headache, decrease urine output, এগুলো হচ্ছে সাইন সিমটম দেখা যায়। দেন হচ্ছে ডায়াগনস্টিক ইভ্যালুয়েশন। ডায়াগনস্টিসের জন্য হলো ফার্স্ট হচ্ছে যে হিস্ট্রি টেকিং। আমাদের হচ্ছে অ্যাকুরেটভাবে হিস্ট্রি টেকিং করতে হয়, ফিজিক্যাল এক্সামিনেশন করতে হয় এবং হচ্ছে ল্যাব ডায়াগনোসিসের মধ্যে হচ্ছে যে ব্লাড ইনভেস্টিগেশন করা হয়, সিরাম ইলেকট্রোলাইট অ্যান্ড হচ্ছে ইউরিয়া, ব্লাড ইউরিয়া নাইট্রোজেন। এবার হচ্ছে কমপ্লিকেশান দেখা যায়, কনফিউশন বা অলিগো ইউরিয়া দেখা যায়, এমনকি কোমাও হতে পারে। ম্যানেজমেন্ট হচ্ছে মাইল্ড ডিহাইড্রেশনের ক্ষেত্রে আমরা হচ্ছে নর্মালি হচ্ছে ওরাল ডিহাইড্রেশন ক্ষেত্রে দিয়ে থাকি, যেমন ওআরএস দিয়ে থাকি। আর একটা হচ্ছে এক লিটার জলের মধ্যে একটা ওআরএসগুলো খেতে বলা হয়। এটা হচ্ছে নর্মাল হচ্ছে মাইল্ডের ক্ষেত্রে। যখন সিভিয়ার হয়, তখন হচ্ছে যে ফ্লুইড, আইভি ফ্লুইড দেওয়া হয়। তারপরে ব্লাড, যদি কোনো হেমারেজের কারণ যদি হয়ে থাকে, তাহলে ওকে হচ্ছে ব্লাড দেওয়া হয়। দেন হচ্ছে অ্যান্টি ডায়রিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়। যখন দেখা যায় ডায়রিয়া ট্রিট পেশেন্ট এসেছে, তখন হচ্ছে ওকে অ্যান্টি ডায়রিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়। অ্যাজ এ নার্স হিসেবে আমাদের তো ম্যানেজমেন্ট রয়েছে, অ্যাজ এ নার্স হিসেবে আমরা হচ্ছে ক্লোজ অবজারভেশন করি, মেনটেন করি personal hygiene, maintain fluid electrolyte balance, and হচ্ছে মেনটেন নিউট্রিশনাল লেভেল, provide ওকে সাইকোলজিক্যাল সাপোর্ট দিই, হেডেক এডুকেশন। তো আজকে এই পর্যন্তই ছিল।